দুনিয়ার সবথেকে শান্তির ওষুধ হলো জড়িয়ে ধরা। তুমি যখন কাউকে জড়িয়ে ধরবে, তার থেকে তুমি যে হালকাটা অনুভব করবে সেটা আর কোনো দিন অনুভব করতে পারবে না। মনে হবে যেন তোমার সকল ক্লান্তি, সকল হতাশা, দুশ্চিন্তা থেকে কিভাবে যেন দূরে হারিয়ে যাবে। তুমি সেই মানুষটার বাড়তে থাকা হার্টবিটটাও শুনতে পাবে, অনুভব করতে পারবে। নিজেকে এতটা সুরক্ষিত মনে হবে যেন তুমি নিজেই তার কাছে ছেড়ে দিচ্ছ নিজের শান্তির খোঁজ। সেই মানুষটার জড়িয়ে ধরা তোমার জীবনের সব সমস্যাগুলোকে যেন ঠিক করতে পারবে, বিশ্বাস করো। যদি আমার এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার পাশে থেকো। Thank you.